দেখুন দাদাভাই দিদিভাই, একটা গার্ডারের অসাধারণ ম্যাজিক দেখুন। এই দেখুন, এই গার্ডারটা দেখতে পাচ্ছেন, এই গার্ডারটা এই দিক দিয়ে ঘুরানো আছে, দেখতে পাচ্ছেন। এবার আমি একটা অসাধারণ ম্যাজিক দেখাচ্ছি। এই হাতে আমার কোনো গার্ডার নেই। এবার দেখুন অসাধারণ ম্যাজিকটা, এই দেখবেন, দেখুন এটা কিভাবে হলো। এই হাতে আমার গার্ডার ছিল না, এই হাতে কি করে গার্ডারটা এলো। এবার তোমাদেরকে আমি পদ্ধতিটা দেখাচ্ছি। দেখুন, এই যে একটা শক্ত শক্ত গার্ডার নেবেন, দেখতে পাচ্ছেন, এই গার্ডারটা এই হাতে রাখবেন। দেখুন, হাতে দিয়ে এই দিক দিয়ে, এই দেখুন এরম এরম, এই দিক দিয়ে, এবার এই দিক দিয়ে, এই দিক দিয়ে ঘুরিয়ে, এই দেখুন, এই দেখুন, এই ভালো, এই দেখুন, এই দিক দিয়ে ঘুরিয়ে এই পাশে নিয়ে দেখুন, এটা একটা গার্ডার আছে। এই গার্ডারটাকে আমি দেখাইনি, এই দেখুন, এই গার্ডারটাকে শুধু দেখাচ্ছি। এবার এখানটায় যা আমি হাতটা রেখে দিচ্ছি, এই যে এইখানটায় ভাঁজটা আছে, এই ভাঁজটাকে আমি যা এরকম করে ছেড়ে দিচ্ছি, এই হাতে চলে এসছে। দেখুন, এবার আমাদের ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন, তরুণ কুমার পেজ ফলো রাখবেন।